প্রতিদিন আমাদের খাদ্য তালিকায় শাক রাখাটা খুবই প্রয়োজনীয়। ঠিক বলেছেন, ঠিক এরকমই আমি একটা আজকে শাক নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন আমি মূলা শাক দেখাচ্ছি। আজকে আমি রেসিপিটাই করে দেখাবো মূলা শাক। তো শাকটাকে প্রথমে আমি খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, তারপর এটাকে খুব সুন্দর করে আমার সাধ্য মতো কুচিয়ে নিয়েছি। অনেকে বলে মূলা শাক নাকি একটু রান্না করে খেলে তিতকুটি লাগে, কিন্তু আমি সেটারই আজকে একটা প্রসেসিং করে দেখাবো, কিছুতেই সে তিতকুটি ভাবটা লাগবে না। তো আমার মূলা শাক রান্না করার জন্য যা যা লাগছে, রসুন, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। তো প্রথমে আমি শাকটাকে কুচিয়ে নেওয়ার পর অল্প একটু লবণ দিয়ে হাত দিয়ে এটাকে ডলে ডলে খুব ভালো করে, যে পর্যন্ত জল না বের হয়ে আসবে, খুব ভালো করে এটাকে আমি মুথিয়ে নেব, মানে মেখে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার এতগুলো শাক আমি কিভাবে মাখিয়ে কতটুক বানিয়ে ফেলেছি। তার দেখতে পাচ্ছেন কতখানি জলও বের হয়ে আসছে। ঠিক এ পর্যায়ে আমি হাতটা একটু ধুয়ে পরিষ্কার করে নেব আর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো চলে গেলাম আমি কিচেনে, সেখানে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি দিয়ে দিব রসুনগুলোকে আমি থেতো করে নিয়েছি সেই রসুন, আর সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে খুব ভালো করে এটাকে একটু ভেজে নেব, জাস্ট হালকা বাদামি মতো করে এটাকে খুব ভালো করে ভেজে ঠিক এরকম যখন একটা পর্যায় হয়ে আসবে তখন এটাকে আমি তুলে রেখে দেব। আর সেই তেলে আমি দিয়ে দিব ফোড়নে দুটা শুকনো মরিচ, একটু ফাটিয়ে নিচ্ছি নয়তো ছিটকে উঠবে। তারপর সেই যে শাকটাকে আমি লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম সেই শাকের জলটাকে আমি ফেলে দেব। তো যথাসাধ্য মতো যতটুকু পারেন সেই জলটাকে ফেলে দিবেন, তারপর যথারীতি সেটাকে ফোড়ন দিয়ে দিবেন শুকনো লঙ্কার উপর। দেওয়ার পর আমি শাকটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর অল্প একটু পরিষ্কার জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এই তিতকুটি জলটাকে আমি ফেলে দিয়েছি, তাই একটু এটাকে সেদ্ধ করার জন্য আমি অল্প একটু জল ব্যবহার করেছি। দেওয়ার পর আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পর সেটার উপর আমি প্রায় শাকে অল্প একটু পরিমাণে হলুদ ব্যবহার করি। আর যেহেতু আমি লবণ দিয়ে শাকটাকে আগে মেখে রেখেছিলাম, তাই জন্য লবণটা আপনাকে ব্যালেন্স করে দিয়ে নেবেন। যদি প্রয়োজন হয় দিবেন, না চাইলে ওই লবণেই হয়ে যাবে। তা আমার শাকটা যখন মজে আসলো এবং জলটাও প্রায় শুকিয়ে গেছে, ঠিক এরকম একটা পর্যায়ে আমি পেঁয়াজ আর রসুন যে ভেজে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজ রসুনটা দিয়ে দিয়েছি। পরে একটু টেস্ট করে দেখলাম যে একটু লবণ লাগবে, তাই আমি আবার একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে ঠিক এরকম পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। কে বলেছে যে মূলা শাক খেলে তিতো লাগে? এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে
কমেন্টস করে জানাবেন।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখানে থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।